চরমোনাই পীর সাহেব, ওনার একটা মাহফিলের ভিডিও আমি প্লে করতেছি। পাশাপাশি সামনে হইতেছে দুর্গাপূজা। ধর্ম যার যার, উৎসব সবার। ধর্ম যার যার, উৎসব সবার, এটা কখনো হইতে পারে না। ধর্ম যার যার, উৎসব তার তার, এটাই হবে, এটাই হওয়া উচিত। যেহেতু বাংলাদেশে অনেকগুলা ধর্মের মানুষ আছে, অনেকগুলা ধর্মের মানুষের অনেকগুলা ধর্ম আছে, যার যার নিজস্ব একটা উৎসব আছে, পালন করবে, সমস্যা কোথায়? কিন্তু পীর সাহেবের একটা বক্তব্যে আমি পুরো অবাক হয়ে গেলাম। আমি আপনাকে শোনাইতেছি, দাঁড়ান আমি প্লে করি।
দুর্গাপূজা আসতেছে, আমি হিন্দুদেরকে বলবো মহা উৎসবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুন, আরো ভালো মতো পালন করুন। আওয়ামী লীগের আমলে যেরকম পালন করতে না পারছেন, তার চেয়েও আনন্দের সাথে আপনার আপনার ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ছায়ার মতো রাখবো। বাংলাদেশে আগামীতে হিন্দুদের ধর্মীয় উৎসব পালিত হবে, যেখানে সমস্ত মুসলমান সজাগ থাকবে যেন কেউ কোনো অবস্থাতেই তাদের উপরে আক্রমণ করতে না পারে। ইসলাম।
আমি চরমোনাই হুজুর সাহেবের বক্তব্য শুনে টোটালি অবাক। এই বাংলাদেশে এর আগে কেউ কখনো এইভাবে বলছে যে আপনি উৎসব করবেন, আমরা পাহারা দিব, আপনি উৎসব করবেন, মাদ্রাসা ছাত্ররা পাহারা দিবে। এবার কিন্তু পাহারা দিছে। ওই যে আম্মাজান চলে যাওয়ার পরেই দেশের মধ্যে যে একটা অরাজকতা তৈরি হয়েছিল, এই অরাজকতা ঠেকাইতে যায় কে আগুন দেয় বলতে পারে না। পরে বিশ্লেষণ করে দেখা গেল যে এগুলা যারা একটু দেশটাকে অস্বস্তির করার জন্য এই ধরনের কাজকামগুলা করছে। তো ফাইনালি মাদ্রাসা ছাত্র এইবার এই পূজা মণ্ডপগুলা পাহারা দিছে। সত্য কথা এটা। এই যে ফাইনালি যদি পীর চরমোনাই সাহেবের বক্তব্যটা আপনি শোনেন, পার্সোনালি আমি কোনো দলই করি না, আমি তার ভক্ত যে সেটাও না, কিন্তু তার যে বক্তব্যটা, এটা আমার কাছে একেবারে মাইন্ড ব্লোয়িং একটা বক্তব্য লাগছে। যে ধর্ম যারই হোক না কেন, এই দেশে প্রত্যেকটা মানুষ এই দেশের নাগরিক। যুদ্ধের সময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে যুদ্ধ করে এই দেশের স্বাধীনতা ছিনাই নিয়ে আসছে। ঠিক এই অবস্থাতেই আপনি ধর্ম নিয়ে বৈষম্য তৈরি করবেন, মুরব্বী, এটা তো হবে না। ফাইনালি যদি আমি কথাটাকে অন্যভাবে ঘোরায় বলি, সামনেই দুর্গাপূজা, এই সময়ে দুই একটা জায়গাতে দেখবেন যে একটু ঝামেলা করবে, একটু ঝামেলা করবে, পাশের দেশের দাদাদের সিম্প্যাথি নেওয়ার জন্য দুই একজন একটু ফুডুং ফাডুং করবে। আর এই দোষগুলা আমরা যারা মুসলিম আছি তাদের উপরেও পড়বে। ভারতীয় মিডিয়ায় কিছু আছে, হ্যাঁ, উড়াল মিডিয়া, এরা নিউজ করবে যে উৎসব পালন করতে দিতেছে না, সব পুড়ায় ফেলতেছে। কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলাদেশের ইসলামের যে নেতাগুলো আছে, বা জামাত নেতা বলেন, শিবির নেতা বলেন, এরা কখনোই চায় না কোনো সংখ্যালঘুর ওপরে, শুধু হিন্দু না, কারো উপরেই কখনো আক্রমণ হোক। কিন্তু ওই যে বললাম না, মাঝখান থেকে কেউ একজন নাড়াচাড়া দিবে, দোষ এদের উপরে তারপরও পড়বে। আমার কথা হচ্ছে আর একটু সচেতন থাকতে হবে, যার যার এলাকায়, যার যার মহল্লায়, প্রয়োজন হইলে লাঠি সোঁটা নিয়ে, যেন কেউ পূজাকে নষ্ট করে না দিতে পারে, এই উৎসবকে যেন কেউ একটা অগ্নিসংযোগের মাধ্যমে খারাপ দিকে ঠেলে দিতে না পারে। গলা ফাটায় উৎসব করবেন, গলা ফাটায় উৎসব বুঝেন, আপনাদের যে ধরনের প্রসিডিউর আছে সব ধরনের প্রসিডিউর মেনে একেবারে স্বাধীনভাবে এই দেশে উৎসব পালন করবেন। হ্যাঁ, এটাই আমরা চাই, এটাই নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।